بسم الله الرحمن الرحيم।
সমস্ত প্রশংসা সেই পরম করুণাময় নিরতিশয় মেহেরবান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফিতনা ফাসাদের সময়, যে সময় মানুষ নেকের কাজ থেকে পাপের কাজকে বেশি পছন্দ করে, যে সময় মানুষ নেকের কাজে অবহেলা করে আর পাপের কাজে প্রতিযোগিতা করে, যে সময় মানুষ ফেতনাকে ফেতনা না বলে ফেতনার বিরুদ্ধচারণ করাকেই ফেতনা হিসেবে আখ্যায়িত করে, এমনই অন্ধকার ঘনঘটা নব্য জাহিলিয়াতের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার উদ্দেশ্যে মসজিদে আসার, কিছু দিনই কথাবার্তা বলা ও শোনার মতো তৌফিক দান করলেন, সুযোগ করে দিলেন। এজন্য সে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, আজ চোদ্দোশো সাতচল্লিশ হিজরির চারে রবিউল আউয়াল, এবছরের রবিউল আউয়াল মাসের প্রথম জুমা আজকে। আমরা জানি রবিউল আউয়াল মাস আসলে সিরাতের আলোচনা বেড়ে যায়, কেননা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেছেন। অধিকাংশ ঐতিহাসিকের মতে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেছেন। এই জন্য রবিউল আউয়াল মাসটাকে বলা হয়ে থাকে সিরাতের মাস। এই মাস আসলে মসজিদের মেম্বার থেকে শুরু করে বড় বড় ওয়াজ মাহফিল, বিভিন্ন প্রকার শিক্ষা সেমিনার, কুইজ প্রতিযোগিতা, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত নিয়ে আলোচনা হতে থাকে। এজন্য আমিও নিয়ত করেছি আজকের জুমা হতে পরবর্তী কয়েকটি জুমায় আমরা ধারাবাহিকভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত নিয়ে আলোচনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিনের আলামিন তৌফিক দান করুন। সিরাত নিয়ে আমরা যে আলোচনা করব, পরবর্তী যতগুলা পর্বে আলোচনা হবে আজকের আলোচনাটা সেগুলার ভূমিকা। আজকে আমি মূলত আলোচনা করব যে মানুষের জীবনে সিরাতের গুরুত্ব এবং সিরাতের প্রয়োজনীয়তা কতটুকু, অর্থাৎ সিরাতের গুরুত্ব প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করব। এজন্য আমি আজকের আলোচনার আলোচ্য বিষয় নির্ধারণ করেছি মানব জীবনে সিরাতের গুরুত্ব ও প্রয়োজনীয়তা। আল্লাহ পাক রব্বুল আলামিনের তৌফিক হলে এই বিষয়ের উপরে কিঞ্চিত আলোকপাত করব ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, সিরাত নিয়ে যেহেতু আলোচনা করব, এজন্য শুরুতেই সিরাত সিরাত বিষয়টা কি, সিরাত জিনিসটা কি, এই বিষয়টা একটু পরিষ্কার করি। সিরাতের শাব্দিক অর্থ হচ্ছে জীবন বৃত্তান্ত বা জীবন চরিত। এটা সুন্নত বা পথ অর্থেও ব্যবহৃত হয়। আর পারিভাষিক অর্থে এর দুইটা অর্থ আছে, একটা আম অর্থ, একটা খাস অর্থ, একটা সাধারণ অর্থ, একটা বিশেষ অর্থ। আমভাবে, ব্যাপকভাবে যে কোনো ব্যক্তির জীবন চরিতকেই সিরাত বলা হয়। যে কোনো ব্যক্তির জীবন চরিত, জীবন বৃত্তান্তকেই সিরাত বলা হয়। আর খাস অর্থে সিরাত বলতে সাধারণত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীটাকেই বোঝানো হয়। এজন্য সিরাত বলতে আমরা যতগুলো অর্থ নেব, এর দ্বারা অর্থ নেব হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত বা জীবনী। আশা করি এর মাধ্যমে আমাদের সামনে পরিষ্কার হয়েছে যে আমরা সিরাত বলতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী বুঝিয়ে থাকব। এবার আসি মূল আলোচনায় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের গুরুত্ব কতটুকু। আমরা সকলে মুসলিম। আমরা মুসলিম হয়েছি কেন? ইসলাম ধর্মের অনুসরণ করার কারণে। এই ইসলাম ধর্মটা আমরা পেয়েছি কার মাধ্যমে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে দিশা পেয়েছি, দীক্ষা পেয়েছি। তিনি আমাদের পথ প্রদর্শন করেছেন ইসলামের দিকে। সুতরাং ইসলামকে সঠিক অর্থে ভালোভাবে যদি জানতে হয়, বুঝতে হয়, তাহলে অবশ্যই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীটাকে জানতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত ব্যতীত ইসলামকে কখনো তার আসল মর্মে বোঝা যাবে না, জানা যাবে না। সুতরাং ইসলামকে জানতে হলে লাগবে সিরাত, এক। দ্বিতীয়ত, আল্লাহ পাক রব্বুল আলামিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীটাকে মানুষের জন্য উত্তম আদর্শ বলে আখ্যায়িত করেছেন। যেমন সূরা আহজাবের একুশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। বস্তুত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। আমাদের জন্য উত্তম আদর্শ লুকিয়ে রয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের মধ্যে, আল্লাহ তাআলার ঘোষণা। সুতরাং আমরা যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ বাদ রেখে দুনিয়ার কোনো নেতা খেতা কিংবা দুনিয়ার কোনো ব্যক্তির, কোনো সেলিব্রিটির, কোনো নায়ক নায়িকা ইত্যাদি কোনো ব্যক্তির জীবন আদর্শ দ্বারা নিজেদের জীবনকে সুসজ্জিত করে আল্লাহ তাআলার ঘোষণা অনুযায়ী তার জীবন আল্লাহ তাআলার কাছে আদর্শ জীবন নয়। কোনো ব্যক্তির আদর্শ জীবন ওই ব্যক্তির জীবনই আদর্শবান জীবন যেই ব্যক্তির জীবনটা সুসজ্জিত হয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ দ্বারা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ দ্বারা। সুতরাং কোনো ব্যক্তি আল্লাহ তাআলার কাছে আদর্শবান হওয়ার জন্য জরুরি হচ্ছে রসুলের সিরাত, কেননা রসুলের সিরাত জানা ব্যতীত রসুলের আদর্শ তো জানা যাবে না। আল্লাহ তাআলার কাছে আদর্শবান ব্যক্তি হিসেবে স্বীকৃতি যদি পেতে চায় তাহলে আমাদেরকে জানতে হবে রসুলের সিরাত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক চরিত্র কেমন ছিল এই মর্মে একবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একজন জিজ্ঞাসা করল, আখবিরিনি আন খুলুকি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক চরিত্র সম্পর্কে একটু জানান। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা খুলুকুহুল কুরআন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক চরিত্র ছিল হচ্ছে কুরআন। অর্থাৎ কুরআন এটা একটা লিখিত রূপ, আর সেই কুরআনের প্র্যাকটিক্যাল রূপ ছিল হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী। তাহলে এই হাদিসের মাধ্যমে বোঝা যায়, যদি কোনো ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনকে বুঝতে চায়, কোনো ব্যক্তি যদি কোরআনকে কোরআনের মতো বুঝতে চায়, তাহলে জানতে হবে সিরাত। কারণ সিরাত হচ্ছে কোরআনের প্র্যাকটিক্যাল রূপ। কোরআনকে যদি সঠিক অর্থে সঠিক মর্মে যদি বুঝতে হয়, তাহলে লাগবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত। এভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত আমাদের জিন্দেগির প্রতিটা ক্ষেত্রে প্রযোজ্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত ছাড়া কখনো আমাদের জীবন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে না। যার জন্য দেখা গিয়েছে সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম অত্যন্ত গুরুত্বের সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীটাকে সংরক্ষণ করেছেন। তারা পরবর্তী প্রজন্মের কাছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী বর্ণনা করেছেন। আল্লাহ রসুল কেমন ছিলেন, তিনার কথাবার্তা কেমন ছিল, তার হাঁটা চলা কেমন ছিল, তার শরীরের আকৃতি কেমন ছিল, সে কখন কোন জায়গায় কিভাবে সফর করেছেন, সে কখন কোন জায়গায় কি বলেছেন, সমস্ত কিছু সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম পরবর্তী প্রজন্ম তাবেঈদের কাছে বর্ণনা করে গিয়েছেন। তাবেঈগণ ঠিক সাহাবাদের মতো তাবে তাবেঈ তাদের পরবর্তী প্রজন্মদের কাছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত পৌঁছে দিয়ে গিয়েছে। পরবর্তী প্রজন্মরা এসে তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীটাকে শুধুমাত্র মৌখিক বর্ণনা করেই ক্ষান্ত হন নাই, বরং তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীটাকে লিখিত আকারে পরবর্তীদের কাছে পৌঁছেছেন। মৌখিকভাবে তো পৌঁছেছেনই, তার সাথে তারা আরও যুক্ত করেছেন লিখনি, অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীটাকে তারা লিখে ফেলেছেন। এইভাবে প্রজন্ম বাই প্রজন্ম ধারাবাহিকভাবে দেখা যায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সিরাত বর্ণনা করা হয়েছে, জীবনী বর্ণনা করা হয়েছে, পরবর্তীতে বিভিন্ন জন গ্রন্থ আকারে সেটা পাবলিশ করেছে। কেউ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত পুরা ঘটনা ঘটনাটাকে ঘটনা ধারাকে বর্ণনা করেছে। আবার কেউ কেউ করেছে কি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীটার বিভিন্ন অংশ নিয়ে বই লিখেছে। কেউ লিখেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাষ্ট্রচিন্তা, রাষ্ট্রদর্শন নিয়ে বই লিখেছে, স্বতন্ত্র বই, আল্লাহ রসুলের রাষ্ট্রচিন্তা নিয়ে। আবার কেউ বই লিখেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমরনীতি নিয়ে, তার যুদ্ধনীতি, সমরনীতি কেমন ছিল এটার উপর স্বতন্ত্র বই লিখেছে কেউ কেউ। আবার কেউ কেউ স্বতন্ত্র বই লিখেছে আল্লাহ রসুলের আখলাকের উপরে। কেউ কেউ স্বতন্ত্র বই রচনা করেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পারিবারিক জীবনের উপরে।
কেউ আল্লাহ রসুলের মেরাজের ঘটনাগুলিকে নিয়ে আলাদা বই লিখেছে, কেউ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা সমূহকে নিয়ে আলাদা বই লিখেছে। এইভাবে এক একটা বিষয় নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দিগির বিভিন্ন বিষয় নিয়ে ভিন্ন ভিন্ন বইও সংকলন করেছে। এইভাবে দেখা যায় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীর উপরে, সিরাতের উপরে এত এত বই, এত এত বিদ্যা জমা হয়েছে, সিরাত ভান্ডার জমা হয়েছে। আমার কাছে যেটা মনে হয়, সেই তাবেঈদের যুগ থেকে বর্তমান যুগ পর্যন্ত এমন মনে হয় জমিনের উপরে এমন কোনো দিন অতিবাহিত হয় নাই যেই দিনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়ে লেখালেখি হয় নাই। সুবহানাল্লাহ, এত এত পরিমাণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী লেখা হয়েছে। এখন শুধু আমাদের পড়তে বাকি, আমাদের আকাবিররা যা লেখার লিখে গিয়েছে, এখন আমাদের শুধু পড়া বাকি। এত এত বই, এত এত বই বইয়ের মধ্যে শুধুমাত্র মুসলিম মনীষীরা যে লিখে গিয়েছে তাই নয়, অনেক বেধর্মীও রয়েছে যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত নিয়ে লিখেছে। অনেক অনেক অনেকজন লিখেছে যারা মুসলমান নয়, ইসলাম ধর্মের অনুসারী নয়, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের উপরে মুগ্ধ হয়ে তারা নিজেরা স্বতন্ত্র বই লিখেছে। এরকম একটা বাংলা ভাষায় ছোট্ট একটা বই আছে, আমি অনুরোধ করব যারা পড়ায় অভ্যস্ত আছে তারা এই বইটা একটু পড়বেন। এই বইটা লিখেছেন একজন হিন্দু ব্যক্তি, তার নাম হচ্ছে গুরুদত্ত সেন। তিনার তিনি বইটার নাম দিয়েছেন, উর্দু ভাষায় লেখা, বইটার নাম দিয়েছে রসুলে আরবি। এই বইটার বাংলা অনুবাদ রয়েছে বাংলাদেশের প্রখ্যাত আরবি সাহিত্যিক আবু তাহের মেজবাহ হাফিজাহুল্লাহ এই বইটার অনুবাদ করেছেন। চমৎকার অনুবাদ, যেন লেখকের মূল লেখকের মনের ভাষাকে তিনি বাংলা ভাষায় উঠিয়ে ধরেছেন। বইটার নাম হচ্ছে তোমাকে ভালোবাসি হে নবী। বইটা লিখেছে একজন হিন্দু ব্যক্তি, কিন্তু এত আবেগ, প্রেম, ভালোবাসা নিয়ে এই বইটা তিনি লিখেছেন। আলহামদুলিল্লাহ, আমি এই বইটা একাধিকবার পড়েছি। আমি যতবার এই বইটা পড়েছি বিভিন্ন স্থানে আমি অঝরে কাঁদছি। এই বইটা আমি যতবার পড়েছি ততবার কেঁদেছি। এত আবেগ, প্রেম, ভালোবাসা নিয়ে সে বইটা লিখেছে, অথচ সে ধর্মে একজন হিন্দু। এইভাবে সুপ্রসিদ্ধ একটা বই আছে the hundred. এই বইটা লিখেছে মাইকেল এইচ হার্ট। এখানে তিনি শত শত মনীষীদের মধ্যে থেকে যাচাই বাছাই করে একশো মনীষী, সফলকাম একশো মনীষীর জীবনী এই বইটার মধ্যে তিনি সংকলন করেছেন। এই বইটারও বাংলা অনুবাদ আছে, বিভিন্ন ভাষায় এই বইয়ের অনুবাদ আছে। তার মধ্যে বাংলা ভাষায় নাম হচ্ছে বিশ্ববিখ্যাত একশো মনীষীদের জীবনী। তিনি একশো মনীষীদের জীবনী সংকলন করেছে তার এই বইতে। এই একশো মনীষীর মধ্যে সর্বপ্রথম তিনি উল্লেখ করেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী। অথচ তিনি অমুসলিম।
অধিকন্তু তিনি আমেরিকার আমেরিকা প্রবাসী, আমেরিকার নাগরিক। এই বইটা লেখার পরে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীটাকে শুরুতে নিয়ে আসার কারণে তার ব্যাপক সমালোচনা হয়েছে ওই দেশে, কারণ সেটা তো একটা ইসলামোফিয়া রাষ্ট্র, সেখানে তার ব্যাপক সমালোচনা হয়েছে। কিন্তু সে দেখেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী যতগুলা মনীষী রয়েছে সবার থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী সবার থেকে বিভিন্ন ক্যাটাগরিতে ফার্স্ট, এজন্য তার জীবনীটাকে সবার পূর্বে নিয়ে এসেছে। একবার চিন্তা করে দেখুন যে এইভাবে একটা দুইটা নয়, বেদিন যারা ইসলামের ইসলামের পথে নেই, অমুসলিম, তারা এরকম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীর উপরে বই লেখালেখি করেছে। তো এই জন্য আমাদের কাজ বেশি বেশি সিরাত পড়া, সম্ভব হলে সিরাত পড়া। আর যারা প্রথম পর্যায়ে প্রাথমিক পর্যায়ে সিরাত শুরু করব তাদেরকে আমি সাজেস্ট করব, যারা শুরু করতে চায় তারা আগেই কোনো অমুসলিম মনীষীদের বই না পড়ে আগে মুসলমান মনীষীদের জীবনী থেকে, মুসলমান মনীষীদের সংকলিত সিরাত গ্রন্থ থেকে শুরু করা। কারণ এমন আছে অনেকে তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীর উপরে মুগ্ধ হয়ে তারা বই লিখেছে। আবার তাদের মধ্যে এমন অনেক ওরিয়েন্টালিস্ট আছে যারা ইসলামিক ইসলামের খুঁত বের করার জন্য এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীটাকে বিকৃতিভাবে উপস্থাপন করে মানুষের মস্তিষ্ক ধুলাই করার জন্য বই লিখেছে। এজন্য এটা আমি বুঝবো কিভাবে? আগে যদি আমার মুসলিম মনীষীদের সংকলিত সিরাত গ্রন্থ পড়া থাকে তখন আমি তাদের ভুল ভালগুলো ধরতে পারবো। তো যাই হোক, এই সব মিলে আমরা বুঝতে পারি সিরাতের গুরুত্ব অপরিসীম। সিরাতের গুরুত্বের মাধ্যমে আমরা জানতে পারলাম, শুরু পুরা আলোচনার সামারিটা যদি বলি, যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি আদর্শবান ব্যক্তি হতে চাই তাহলে আমাকে জানতে হবে সিরাত। ইসলাম সম্পর্কে যদি আমি সঠিক ধারণা লাভ করতে চাই তাহলে আমাকে জানতে হবে সিরাত। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন মোতাবেক যদি আমি নিজেকে পরিচালনা করি কি হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দিগির মধ্যে রয়েছে সকল প্রকার শিক্ষা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবারের লোকদের সাথে যেভাবে আচার ব্যবহার করেছে, আমি যদি পরিবারের লোকদের সাথে ওই রকম আচার ব্যবহার করতে পারি, আমি আমার পরিবারের লোকদের কাছে একজন উত্তম ব্যক্তি হিসেবে স্বীকৃতি পাব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথী সঙ্গীদের সাথে যেভাবে আচার ব্যবহার করেছে, আমি যদি সেভাবে আমার বন্ধু বান্ধবের সাথে সাথী সঙ্গীদের সাথে আচার ব্যবহার করতে পারি তাহলে আমি তাদের কাছে একজন উত্তম ব্যক্তি হিসেবে স্বীকৃতি পাব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পরি তার প্রতিবেশীদের সাথে যেরকম আচার ব্যবহার করেছে, আমাকেও ওইখান থেকে শিক্ষা নিতে হবে। এইভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রাষ্ট্রনায়ক ছিলেন, তিনি যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, যেভাবে তিনি ইনসাফ প্রতিষ্ঠা করেছেন, আমরা যদি রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে, সমাজ পরিচালনার ক্ষেত্রে সেইভাবে যদি সাজাইতে পারি আমাদের জিন্দিগিকে, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাষ্ট্র যেরকম একটা উত্তম রাষ্ট্র ছিল, আমাদের রাষ্ট্র এরকম উত্তম রাষ্ট্র হবে। প্রতিটা জিনিসের শিক্ষা আমরা সিরাত থেকে পাই।
কিন্তু দুঃখ আর পরিতাপের ব্যাপার, আজকে আমরা সিরাত থেকে বহু দূরে, বহু দূরে। সিরাতের প্রতি আমাদের কোনো আগ্রহ উদ্দীপনা নাই। বিক্ষিপ্ত সিরাতের কিছু গুটি কয়েক ঘটনা হয়তো আমাদের জানা আছে, এতটুকু জেনেই মনে করি যে আমরা সিরাত জগৎ জয় করে ফেলেছি। অথচ যদি বলা হয় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা ইকরামদের দশজন সাহাবার নাম বলেন, হয়তো আমরা অনেকেই পারবো না। আফসোস। আপনাদের সাথে একটা ঘটনা শেয়ার করি। এই ঘটনাটা আমি পড়েছি শাইখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আরিফির একটা অনুবাদকৃত বাংলা বই আছে, হুদহুদ প্রকাশনী থেকে অনুবাদকৃত, তোমাকে বলছি হে যুবক বইটার নাম। তো এই বইটা, বইটার ভূমিকার মধ্যে এই বইটা মূলত পক্ষে লিখেছে শাইখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আরিফি, আরবের একজন প্রখ্যাত লেখক এবং আলোচক, ইসলামের উপর চমৎকার আলোচনা করে আরবিতে, আবার চমৎকার চমৎকার তিনি বই লিখেছেন। তো উনি বলেন যে এক কলেজে এক কলেজে একবার বিএ গ্র্যাজুয়েট সম্পন্ন করেছে এরকম ছাত্রদের সামনে তার লেকচার দেওয়ার কথা। তো উনি সেই ক্লাসরুমে প্রবেশ করলো। সেই ক্লাসরুমে সেই ক্লাসরুমে প্রায় চল্লিশ জন ছাত্র ছিল, চল্লিশ জন ছাত্র। তো উনি ওনার আলোচ্য বিষয় ছিল সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীর উপরে তার আলোচনার বিষয়। উনি লিখছেন যে আমি প্রথমে ভাবলাম যে সিরাত সম্পর্কে ওদের নলেজ কতটুকু আছে সেটা একটু যাচাই করে দেখি। সেজন্য তিনি করলেন কি, তিনি বললেন আচ্ছা, উম্মুহাতুল মুমিনিন অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ, যারা উম্মুহাতুল মুমিনিন নামে পরিচিত, অর্থাৎ মুমিনদের মা, সমস্ত মুমিনদের মা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ, এই উম্মুহাতুল মুমিনিনদের মধ্য থেকে তোমরা চারজন, চারজনের নাম বলো তো দেখি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদের চারজনের নাম বলো। এ কথা বলার পরে ওই ছাত্রদের মধ্যে থেকে একজন দাঁড়িয়ে বলল, স্যার হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তারিফি সাহেব বলছেন, তার বলা শুরু হলে আমি বললাম যাক মাশাআল্লাহ, হ্যাঁ, তারপরে এরপরে সে আর একটাও বলতে পারে না। ঠিক আছে, সে বসে পড়লো। আরেক কোণার থেকে আরেকজন দাঁড়িয়ে বলে, স্যার হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বলে মাশাআল্লাহ হয়েছে, তারপরে সেও আর একটাও বলতে পারে না। সবাই চুপ, পুরা হল রুম নিস্তব্ধ, কোনো কথা নাই। বলে এর মধ্যে আরিফ সাহেব বলছে আমার পেরেশানি বেড়ে গেল, আমি আশ্চর্য হলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণের চারজনের নাম ওরা বলতে পারছে না। কিছুক্ষণ সময় নীরবতা ভেঙ্গে এক ছাত্র বলে উঠল, আরিফ সাহেব তাদেরকে একটু তিরস্কারও করলো যে তোমরা সিরাত সম্পর্কে এত গাফেল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণের নাম, আমাদের মা যারা, তাদের নামটাও ঠিক মতো বলতে পারো না। এভাবে তিরস্কার যখন করলেন, এক পর্যায়ে এক ছাত্র দাঁড়িয়ে বলছে, স্যার আমার একটা নাম মনে পড়েছে। মাশাআল্লাহ বলো। বলে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি বলেন, আহাম্মক, আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এটা তো তার মার নাম। এ কথা বলার সাথে সাথে সে লজ্জা পেয়ে বসে পড়ল।
বলছে, আরিফি সাহেব লিখছেন যে আমার পেরেশানি আরো বেড়ে গেল। এর মধ্যে আমার পেরেশানি দূর করার জন্য এক ছাত্র খুব আগ্রহ নিয়ে দাঁড়িয়ে বলছে, স্যার আমার একটা মনে পড়েছে। হ্যাঁ বলো। তখন সে বলে যে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি বলে নাউযুবিল্লাহি মিন যালিক, আহমদ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সে তো তার মেয়ে, তার মেয়ের নাম ফাতেমা। বলে সেও আগের জনের মতো লজ্জা পেয়ে বসে পড়ল। আরিফি সাহেব বলছে আমার পেরেশানির আর সীমা রইল না। আমাদের উম্মাহাতুল মুমিনিনদের নাম সম্পর্কে, সিরাত সম্পর্কে এরা এত গাফেল। দীর্ঘক্ষণ ক্লাসের মধ্যে নীরবতা বিরাজ করছে। এক সময় তিনি বললেন, আচ্ছা আরিফি সাহেব, শেখ আব্দুর রহমান, শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আরিফি, উনি নীরবতা ভেঙে বললেন, আচ্ছা ঠিক আছে, তোমরা তো ফুটবল খেলা দেখো না, আচ্ছা বলো তো ব্রাজিল টিমে, ব্রাজিল টিমের পাঁচজন পাঁচজন খেলোয়াড়ের নাম বলো। উনি লিখছেন ওইখানে, ওই বইয়ের মধ্যে উনি লিখছেন, যে কথা বলার সাথে সাথে পুরা রুম যেন, হল রুম যেন গর্জে উঠল, একের পর এক নাম বলতে লাগলো। আরিফি সাহেব তাদের সাথে সাথে আঙ্গুল গুনতে লাগলেন। উনি লিখছেন ওইখানে যে আঙ্গুল গুনতে গুনতে আমার এক হাতের আঙ্গুল শেষ, আর এক হাতের আঙ্গুল গোনা শুরু করলাম, এই হাতের আঙ্গুলও শেষ, পুনর্বার আগের হাতের আঙ্গুল গোনা শুরু করলাম, পনেরো নম্বরে গিয়ে আমি ব্রেক দিলাম, থামো থামো থামো। আচ্ছা আমার জানা মতে একটা ফুটবল টিমে প্লেয়ার সংখ্যা থাকে এগারো জন, তো তোমরা পনেরোটা পেলে কোথায়? তো তখন তারা বলে, স্যার আমরা সতর্কতামূলক একটু বেশি বলেছি, আগের বার তো পারি নাই, এবার একটু বেশি করে বলছে আর কি, আমরা সতর্কতামূলক একটু বেশি বলেছি, মানে এই বছরের প্লেয়ারদের নাম তো বলেছে বলেছেই, অতীতেও যে সমস্ত সেলিব্রিটি প্লেয়ার রয়েছে তাদের নাম পর্যন্ত তারা বলে দিচ্ছে। তো আরিফি সাহেব লিখছেন ওইখানে যে আমি তাদের বলার সাথে সাথে দু একটা নাম তাদের থেকে শুনে শুনে আমিও মুখে উচ্চারণ করতেছিলাম। বাইসেন্স কখনো যদি আমার নামে একটু ভুল উচ্চারণ হয়, সাথে সাথে ওরা ধরে বসছে এবং একে অপরের দিকে তাকিয়ে হাসছে যে আরে স্যার ঠিক মতো নামটা বলতে পারে না, প্লেয়ারদের নাম। বলে আজকে আজকে আমাদের পুরা সমাজের অবস্থা এরকম। আপনাদের কি মনে হয় এই যে সিরাত সম্পর্কে অজ্ঞতা এবং এই হালত ওই ক্লাসরুমের ওই ছাত্রদের শুধু নাকি সবার? আমি নিজেকেই প্রশ্ন করি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই চারজন স্ত্রীর নাম আমি বলতে পারবো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তান সন্ততি কতজন এবং তাদের নাম কি আমি বলতে পারবো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দশজন সাহাবীর নাম আমি কি শুদ্ধভাবে বলতে পারবো? আমার মনে হয় না যে পারবো। সিরাত সম্পর্কে, অথচ এইগুলা সিরাতের প্রাথমিক ধারণা, বেসিক ধারণা, সিরাতের গভীরে যাওয়া তো দূরের কথা, সাধারণ ধারণাটাও আমরা জানি না। সিরাত থেকে আমরা এত গাফেল হয়ে পড়েছি। এর ফলে হচ্ছেটা কি, এরপরে আমরা যে আমাদের আসল চরিত্র হারিয়ে ফেলছি এই সিরাত না জানার কারণে, আমরা ইসলামকে নিজেদের মন মতো ব্যাখ্যা করছি এই সিরাত না জানার কারণে, আমরা ইবাদতের নামে বেদাত শিরকে লিপ্ত হচ্ছে এই সিরাত না জানার কারণে, আমরা শত্রু মৃত্যু চিহ্নিত করতে ভুল করছি এই সিরাত না জানার কারণে, আমরা অন্ধ জাতীয়তাবাদে বুধ হয়ে নিজের ভাইদেরকে শত্রু বানাচ্ছি এই সিরাত না জানার কারণে, আমরা গণতন্ত্রের মই বেয়ে অন্ধকার কূপে চলে যাচ্ছি এই সিরাত না জানার কারণে, আমরা জাতীয়তা আমরা ধর্মনিরপেক্ষতার ভেলাই চড়ে ইসলামের গণ্ডি থেকে বের হয়ে যাচ্ছি এই সিরাত না জানার কারণে। এরকম হাজার শত সমস্যা রয়েছে এই সিরাত না জানার কারণে। আজকে একবার চিন্তা ফিকির করে দেখেন, সমাজের মধ্যে খুন, খারাপি, ধর্ষণ, পরকীয়া, লিভ টুগেদার এগুলা দিন দিন কমছে না বাড়ছে? উত্তর উত্তর বাড়ছে, প্রতিনিয়ত বাড়ছে, কিন্তু এর সঠিক সমাধান নাই। কেন নাই? কারণ আমাদের সামনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শের এরকম সূর্য তুল্য স্পষ্ট আলোক সজ্জিত জীবন আদর্শ থাকা সত্ত্বেও আমরা আজকে জাহিলিয়াতের অন্ধকারের মধ্যে হাতড়িয়ে হাতড়িয়ে সমাধান খুঁজছি। আর এই অন্ধকারের মধ্যে যখন হাতড়িয়ে হাতড়িয়ে সমাধান খুঁজতে যাচ্ছি, তখন আরো নতুন নতুন সমস্যার সম্মুখীন হচ্ছি। আজকে গোটা মুসলিম বিশ্বে যে ব্যক্তি জীবন থেকে শুরু করে রাষ্ট্রগত জীবন পর্যন্ত যে অশান্তির আগুন প্রজ্বলিত, তা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত না জানার বিষবায়ু। যতদিন না পর্যন্ত আমরা ওই সিরাতের দিকে ফিরে না যাব, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন জীবন আদর্শ মোতাবেক আমার জীবন আদর্শকে না সাজাবো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ মোতাবেক তার পারিবারিক জীবন আদর্শ মোতাবেক আমাদের পারিবারিক জীবন না সাজাবো, তার তার সমাজনীতি অনুযায়ী আমাদের সমাজনীতিকে সুসজ্জিত না করব, তার রাষ্ট্রনীতি অনুযায়ী আমাদের রাষ্ট্রকে সুসজ্জিত না করব, ততদিন পর্যন্ত আমরা কখনো মুক্তি পাবো না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত স্পষ্ট, তিনার জিন্দিগি আমাদের জন্য উত্তম আদর্শ। সে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত পরিত্যাগ করার কারণে আজকে আমরা পদে পদে প্রত্যেকটা জায়গায় ধরা খাচ্ছি, প্রতিটা জায়গায় ধরা খাচ্ছি। আজকে আমাদের ব্যক্তি জীবনে শান্তি নাই, পারিবারিক জীবনে শান্তি নাই, সামাজিক জীবনে শান্তি নাই, রাষ্ট্রীয় জীবনে অশান্তি, উত্তর উত্তর এই অশান্তি, এই শান্তিহীনতা উত্তর উত্তর বৃদ্ধি পাচ্ছে। কেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত পরিত্যাগ করার কারণে। আমরা যদি দুনিয়া এবং আখেরাত উভয় জাহানের যদি সফলতা পাই, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের মধ্যেই পাবো। একটু পেছনের ইতিহাসে ফিরে যান, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন রসুল হয়ে এসেছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন এক সময় নবী হয়ে এসেছেন যেই জামানাটাকে বলা হয়ে থাকে জাহিলি যুগ। জাহিলি যুগ, জাহিলি যুগ কেন বলা হয়? এই জাহিলি যুগ সম্পর্কে আমার স্বতন্ত্র আলোচনা করবো ইনশাআল্লাহ দুই তিন সপ্তাহ পরেই। তো এই জাহিলি যুগ, যেই যুগটাকে বলা হয়েছে জাহিলি যুগ, কেন? কারণ সেই জামানার মধ্যে আল্লাহ খোদাদ্রোহিতা চলতো, মাজলুম মাজলুমের হক নষ্ট করা হতো, বড়রা ছোটদের উপরে জুলুম নির্যাতন করত, বিভিন্ন কারণে সেই যুগটাকে বলা হয়ে থাকে জাহিলি যুগ। জাহিলি মানে কি? মূর্খদের যুগ।
তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র তেইশ বছরের মেহনতের ফলে সেই জাহিলির যুগটাকে স্বর্ণ যুগে পরিণত করেছে। কিভাবে? সুতরাং যেই আদর্শ দ্বারা, যেই জীবন আদর্শ দ্বারা অতীত জাহিলিয়াত দূর হয়েছে, সেই জীবন আদর্শ দ্বারা বর্তমানে এই জাহিলিয়াত দূর হবে। এছাড়া যদি আমরা যতই তন্ত্র মন্ত্র আর যতই থিসিস খাটাই না কেন, কখনোই এই জাহিলিয়াত থেকে আমরা পরিত্রাণ পাবো না, কখনোই পাওয়া সম্ভব নয়। একমাত্র দুনিয়া এবং আখেরাত উভয় জাহানের শান্তি, সফলতা, কামিয়াবি এটা নিহিত রয়েছে, আল্লাহ তাআলা নিহিত রেখেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শের মধ্যে। সুতরাং আমাদের জন্য অত্যাবশ্যক আমরা আমাদের জিন্দিগিটাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত মোতাবেক পরিচালনা করা, নিজের পরিবারটাকে সিরাত মোতাবেক গোছানো, নিজের সমাজকে, রাষ্ট্রকে প্রত্যেকটা জায়গায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতকে প্রতিষ্ঠা করা। যখন আমরা এটা করতে পারবো তখন আমরা সফল কাম হতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত বুঝে আমল করার তৌফিক দান করুন।